এই ওঠো, এগুলো কি শুরু করলা বাড়ির মধ্যে তুমি? কত ঝ্যাঁতা মেয়ে কেন শুয়ে আছে কিসের জন্য?
করতে বারণ করছি, যেই থাক।
Hello guys, Sujata Riju official YouTube channel সবাইকে স্বাগত জানাই। আর আজকে prank video হবে, আর আজকের প্র্যাঙ্কটা খুবই মজার হবে। আর আমি দেখিয়ে দিচ্ছি একবার যে প্র্যাঙ্কটা কী হবে। তো গাইস, এটা আমার ঘর, আর এটা কে শুয়ে আছে, ম্যানটা কে? যাই হোক, এটা একটা মহিলা মনে হচ্ছে দেখে, কিন্তু এটা কোনো মহিলা না, এটা আমার প্ল্যানিং। এই যে এটা ফলস চুল আর কোলবালিশ দিয়ে এটা বানানো হয়েছে। আর আমার বউ গেছে বাজারে, আর আমি এখন এই মহিলাটাকে নিয়ে, মানে এটা আমার বউ, এই মহিলাটাকে নিয়েই আমি শুয়ে থাকবো। আর আমার বউ এসে রিয়াকশানটা কি হয় তোমরা সেটা দেখতে থাকো।
A few moments later.
এই ওঠো, এগুলো কি শুরু করলা বাড়ির মধ্যে তুমি? কত ওঠো ওঠো, আর কোথা থেকে বাড়িতে কি নিয়েছো কত তুমি? আমি বাড়িতে না থাকলে কি তুমি এসব করো কত? ওঠো কইছি, ওঠো।
পাগল হয়ে গেছো নাকি তুমি?
এসব কি শুরু করছো? কোন মায়া নিয়েছি? চলো, ও তুলমুল সব ছেড়ে আমি উঠতে কইছি, সরো, ওঠো কইছি, ওঠো। ছি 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 ছি, মা বাবা দেখলে সব কি ভাববো কত তুমি বাড়িতে মানে ওঠ। সত্য কইছি, ওরা তো গাট করো কিসের জন্য তুমি?
সরো তো, যাও।
ওরা এত গাট করো কিসের জন্য? কে ওকে আমি দেখতে চাই ওকে।
ও যেই হোক, তোমার কি?
হ্যাঁ, তোমার কবে থেকে সম্পর্ক সাথে আমি দেখতে চাই। সরো, সত্যি কইছি। আমার আমি সরো কইছি, সরো।
তোমার তোমার এখান থেকে সত্য কইছি কিন্তু।
আমি কিন্তু তোমার তো ছাড়া দিয়ে ছাড়া দেবো না কিন্তু আমি করলাম। সরো কইছি, নামো। ওরা আমি কেস করবো পুলিশের কাছে তোমাকে দুজনের নামে। তোমরা এগুলো কি শুরু করছো কত? ওঠো কইছি, ওঠো।
আবার কি কি হয়েছে, কি হয়েছে তুমি কও।
এগুলো কি শুরু করছো?
এ তুমি সত্য চুপচাপ,
সৌ তো মানে কি? ওরা উঠাও কইছে।
তোমার ছাড়তে কইছি। এ দাঁড়াও তো চুপচাপ, তুমি তুমি সত্য। কি হয়েছে, কি হয়েছে বলো আমাকে, বলো কি হয়েছে।
ওরা কে কারে নিয়েছে বাড়িতে?
যেই হোক, যেই হোক,
সরো
যেই হোক, তোর কি?
সরো, তুমি আমার গায়ে হাত দেবা না।
যেই হোক,
কে মেয়েটা? কতদিন ধরে সম্পর্ক চলে তোমার সাথে?
যেই হোক, আমার আমার কোনো সম্পর্ক নাই, ও এমনি আইছে।
কতদিন ধরে সম্পর্ক চলে সাথে? এমনি আছে মানে ইস, লজ্জা লাগে। এই মেয়েটা, তুই লজ্জা লাগে না? তুই লজ্জা লাগে না? পরে বরের কাছে তুই লজ্জা লাগে। দেখতে যাই আমি, সরো, আমি দেখতে চাই। সরো কইছি, বাল তো তোমারও মারা দেবো আমি, তোমারও মারা দেবো বাল। তুমি নামো, তুমি নামো কইছি, এবারে চলো। আমি কি আমার ঝ্যাঁতা মেয়ে কেন শুয়ে আছে কিসের জন্য?
তোমার বেশি ইয়ে করতে পারেন, যেই থাক, ও তোমার মতো নাকি?
ঝ্যাঁতা মেয়ে কেন? তবে ঝ্যাঁতা মেয়ে কেন? ঝ্যাঁতা মেয়ে কেন? সরো সরো, লজ্জা লাগে না এতটি কথা কই? বাড়িতে মা বোন নাই তোর? হ্যাঁ, সরো, সরো, আর সরো, বেরোতে কইছি।
তুমি যেখানে ছিল ওখানে যাও।
আজকে ওই মাই আর কি আমার একদিন কি সরো।
বাজারে গেছে, বাজারে ছিল, বাজারে যাও।
আমি বাজারে গেছিলাম, সেটা তোমার ভালো ছিল না?
হ্যাঁ ভালো ছিল।
হ্যাঁ, কি করছো? ওর বাড়িতে এসব ঢুকাচ্ছি, বাড়িতে জানো তো আমার বাড়িতে এত লোক, তারপরে কি করে তুমি ঢুকাও?
ও তাহলে লোকের বাইরে গিয়ে করুম,
লোকের বাইরে গিয়ে করতে বসি, লোকের বাইরে গিয়ে করতে বসি। তুমি নামো, তুমি নামো, আমি ছাড়ো, ভালো ছাড়ো। এ ধ্যাতা, এ তুই নে, তুই ওঠস না কিসের জন্য? তুই ওঠস না কিসের জন্য বল? ওটাও না, বল জুতাটা খুলে দিতে ইচ্ছা করে। সর, সর, ওঠ, ওঠ, বাল, ওঠ, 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 বাল, ওঠ।
আমার লাগে যাবো কিন্তু।
সত্য কও, সত্যি কও, তুমি কবে থেকে এরকম করো? আমি তো আগে জানতাম না।
তোমার কি সমস্যা কি হয়েছে এখন?
অবশ্য
ও কোনো কিছু না, ও এমনি আইছে।
হ্যাঁ, আমার সমস্যা, অনেক সমস্যা। তুমি আমার বর, বর, ঠিক আছে? হ্যাঁ, তুমি পরকিয়া করবা, তুমি পরকিয়া করবা, আমি এগুলো সহ্য করো?
তুমি আমার গায়ে হাত দিতে গেছো কেন? তুমি গায়ে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ, তুমি অন্য মেয়ের সাথে শুইবা, আমি সহ্য করুম? আমি বাইরে আমার সঙ্গে কি করছো না তার আগে ঠিকই নাই। সরো তো বাল, সরো, আমি দেখতে চাই, সরো বাল, আমি দেখতে চাই, আমার মাথা গরম করবো না, সরো, সরো কইছি, সরো, সত্যি কইছি কিন্তু।
কইতেছে এটা কেউ না। তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতেছো।
এটা বাড়াবাড়ি কি দেখলা?
হ্যাঁ আমি কি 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 করছি?
তুমি যেটা করছো, তুমি যেটা করছো, তুমি যেটা করছো সেটা এইসব এইসব কাজগুলি করে কি করছি?
আরে ও এমনি আইছে, এমনি আমি আমি এমনি ছিলাম পাশে।
এরকম ভাবে আয়া শুয়ে রয়েছে, দরজাটা আটকানো, তুমি আরো শুয়ে রয়েছে, এমনি ছিল, বাড়িতে কেউ নাই, আর এই ফাঁকে আয়া শুয়ে রয়েছে, এটা কোনো কিছু না? তুমি আমার শেখাইতেছো?
তো কি এখন কি সমস্যা কি হয়েছে?
এই তুমি কি বোঝো না? তুমি কি বোঝো না এগুলো সমস্যা কি মানে কি? এগুলি কারা করে? তুমি আমার ধোকা দিতেছো? তুমি আমার ধোকা দিতেছো, হ্যাঁ কি না?
ঢোকার কি আছে এখানে?
এখন যদি আমি কারোর সাথে গিয়ে শুয়ে থাকি তাহলে তোমার কেমন লাগবো?
তুমি শোভা কেন?
হ্যাঁ, তা তুমি শুয়ে কিসের জন্য?
খ্যাপা নাকি? কইতেছি এমনি আইছে।
মানে এমনি এমনি মানে কি? ও আসবে কেন? ও আসবে কেন?
আমি ওরে নিয়ে থাকুম, তাহলে তুমি বাপের বাড়ি চলে যাও, যাও। তোমার আর ভাল তোমার ভাল লাগতেছে না, যাও।
এগুলি কি এগুলি কি ভাষা? এগুলি কি ভাষা? কি করে তুমি? মানে আমি গলার টিপ্পা মারলাম। আর আগে সবাইকে ওরে তো দেখতে দে, আর ওরা মানে দেখতে দেবে, ওরা মানে দেখতে দাও। ধ্যাতা মাগি শুয়াই রয়েছে।
ঠিক বলেছ।
আর দাঁড়া না, তোর দেখে আগে তুই কে? তোর বাবা মারম, চোদ্দ গুষ্টি করে দেবো আমি। তোর লজ্জা শরমে মাথা খাইছে। সরো করছি, সরো, আমি দেখতে চাই, সরো। সত্যি ওঠ না, না তুমি ওঠো, তুমি নামো, তুমি নামো, আমি দেখতে চাই, সরো, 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 করতে পার, সরো, সরো করছি, সরো না, আমার ভাল লাগতেছে না, কতবার কমো চিল্লামো আমি এবার।
তোমারে যেটা কইছি তুমি সেটা করবা, যাও। তোমার আমি যেটা কইছি তুমি সেটা করবা। কি হয়েছে? কি এমন দোষ করে লাইছি? হ্যাঁ শুইছি, একবার শুইলে কিছু হয় না।
একবার শুনলে কতবার কত তার নাই ঠিক। হ্যাঁ কতবার আমার যে মাথাটা গরম হয়েছে। আমার বিছানাটা উঠতে কও, এটা আমার বিছানা তো, উঠতে কও।
তো তুমি তো তুমি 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 তাহলে বাজারে যাও গা,
এ ওঠ, আমার বিছানাটা উঠতে কও। ঠিক আছে, আমার ঘর আমার বিছানা, উঠতে কও।
তুমি বাজারে যাও, ও ঠিক উঠে যাবো।
ঠিক আছে, আমি আমার বিছানা অন্য কারোর শুতে দিব না তো। ঠিক আছে, তুমি আমার বিছানা অন্য কারোর শুতে পারবে না, তুই বেরো, তুই বেরো, তুই বেরো, বেরো, তুই বেরো, বেরো, বেরো। এ উঠবি, উঠবি? আমি লাঠি দিয়ে বাঁশ দিয়ে বাড়ি মানুষ কিন্তু উঠতে কও।
তোমার এখান থেকে যাইতে কইছি তো।
আমি যাবো না, আমি সবাই ডাক দেবো। এগুলো কি হতেছে? এর এখন হেস্ত নেস্ত একটা আমি কইরাই ছাড়বো। ঠিক আছে, তোর সঙ্গে থাকা তো দূরের কথা, আমি পরে দেখে নেবো। ওর সত্য কর, বাবা উঠতেছে না কিসের জন্য? আমার মাথাটা গরম করবে না। ও সরো, ও সর তোমার ইয়ার কি মারো নাকি? সরো, সত্য করছি কিন্তু, মানে
আরে তুমি এরকম পাগলামি তুমি বাজারে যাও, যাও।
আমি পাগলাই হচ্ছে। সরো সরো তো বল, সরো তো। দেখতে দাও না কি জন্য? কে এই মেয়েটা? কে এমন মেয়ে যে লুকায় রাখতেছো রে?
যেই হোক আমার এক্স।
বেরো, সরো তো, সরো।
কি?
এগুলো কি হইতেছে?
হ্যাঁ কি হয়েছে?
এগুলো কি হইতেছিল?
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে?
পিঠা মারাটা করবি এমন, করবি এমন, করবি এমন, করবি এমন। এগুলি কি হইতেছে? চুল, বালিশ,
ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও, prank video, তোমার সঙ্গে prank করলাম একটা ছোট করে।
এরকম এরকম prank. গলা টিপা মারলাম, সরো এখান থেকে।
তো গাইজ আজকের মতো ভিডিওটা এইটুকুই। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবে। তো বাই, নেক্সট ভিডিও পর্যন্ত হয়ে যাবে।